আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে বাংলার বর্ণ পরিচয় নিয়ে হাজির হয়েছি। আজকের বিষয়ে থাকছে স্বরবর্ণ পরিচিতি। আমাদের স্বরবর্ণ হচ্ছে 11টি, আমরা জানি। তো স্বরবর্ণের ইয়াগুলো আমরা জেনে নেই, পড়ার ইয়াগুলো। যেমন বাংলা অক্ষর, আমাদের প্রথম বর্ণটা হচ্ছে স্বরবর্ণের স্বর অ, দ্বিতীয় বর্ণটি হচ্ছে স্বর আ, তৃতীয় বর্ণটি হচ্ছে হ্রস্ব ই, চতুর্থ বর্ণটি হচ্ছে দীর্ঘ ই, পরের বর্ণ হচ্ছে হ্রস্ব উ, তারপরটা হচ্ছে দীর্ঘ উ, এরপরটা হচ্ছে ঋ, এরপর হচ্ছে এ, এরপর হচ্ছে ঐ, এরপরে উ, তারপর হচ্ছে ঔ। এই বর্ণগুলো আমরা বাচ্চাদেরকে শিখাই, ঠিক আছে? আমরা যদি পাশাপাশি বর্ণ শেখানোর পাশাপাশি যদি আমরা যে কম্পিউটার, আমরা বর্তমান যুগ হচ্ছে কম্পিউটারের যুগ, আমরা যদি কম্পিউটারে বাচ্চারা অ, স্বর অ পড়ার সাথে সাথে যদি আমরা কম্পিউটারে এই কিটা যদি আমরা শিখিয়ে দিই যে শিফট প্লাস F চাপি, তাহলে অটোমেটিকলি আমাদের এই স্বরবর্ণটা টাইপ হয়ে যাবে। তাহলে বাচ্চা পড়ার সাথে সাথে এই কম্পিউটার ইচ্ছা করলে এই ফরম্যাটে টাইপ করতে পারবে। তাহলে দুইটা একসাথে হইলে অনেক সময় বাচ্চারা দেখা গেছে কি তারা স্বর পড়লো, কম্পিউটার এটা টাইপ করলো, তাহলে বাচ্চা আরও অনেক খুশি হবে আর কি। আমরা যদি এই ফর্মুলাটা এখন থেকে আমরা বাচ্চারা ইউজ করি তাহলে শিখতে পারবে আর কি। যেমন স্বর আ, তাহলে G plus F, হ্রস্ব ই, কম্পিউটারের কিবোর্ড থেকে G plus D চাপতে হবে, চাপলে এই হ্রস্ব ই লেখা হবে। তারপরে দীর্ঘ ই, G plus shift plus D আমরা যদি চাপি তাহলে দীর্ঘ ই আমরা টাইপ হবে। আবার হ্রস্ব উ, জি এবং এস যদি আমরা চাপি তাহলে হ্রস্ব উ টাইপ হবে। এবং দীর্ঘ উ, তাহলে জি শিফট এস যদি আমরা চাপি তাহলে দীর্ঘ উ টাইপ হবে। ঋ, আমরা যদি জি আর এ চাপি তাহলে ঋ টাইপ হবে এ। যদি জি আর সি যদি আমরা টাইপ কিবোর্ড থেকে চাপি তাহলে আমাদের এ বর্ণটা টাইপ হবে। তো ঐ, আমরা জি শিফট সি, তাহলে আমরা এগুলো চাপলে আমাদের ঐ বর্ণটা টাইপ হবে। তদ্রূপভাবে ও, এক্স যদি চাপি তো আমাদের ও বর্ণটা টাইপ হবে। ঔ, জি শিফট এক্স আমরা যদি চাপি তাহলে ঔ বর্ণটা টাইপ হবে। তাহলে আমরা বাংলা ছোট বাচ্চাদের পড়ানোর সাথে সাথে আমরা ইচ্ছা করলে কম্পিউটার ব্যবহার করে টাইপিংও আমরা শেখাতে পারবো। তাহলে যেমন অ বর্ণটা, এই পূর্ণমাত্রা, এটা হচ্ছে পূর্ণমাত্রা, হ্রস্ব ই পূর্ণমাত্রা, দীর্ঘ ই পূর্ণমাত্রা, হ্রস্ব উ পূর্ণমাত্রা, দীর্ঘ উ পূর্ণমাত্রা, রি অর্ধমাত্রা, এ মাত্রাহীন বর্ণ, ঐ মাত্রাহীন বর্ণ, উ মাত্রাহীন বর্ণ, ঔ মাত্রাহীন বর্ণ। তাহলে এখানে আমরা এই বর্ণগুলো শিখাইতে গেলে কতগুলো উচ্চারণ আমাদের জানতে হয়, যেমন স্বরবর্ণ, ঠিক আছে, যেমন ব ফলা, এখানে দন্ত স এর নিচে ব ফলা যুক্ত হয়ে গেছে, তাহলে ব ফলার উচ্চারণটা আমরা দেখি, তাহলে বাচ্চাদের শেখাতে সঠিক হবে। যেমন কোনো শব্দের শুরুতে ব ফলা যুক্ত থাকলে ব এর উচ্চারণ উজ্জ্ব থাকবে, ব এর উচ্চারণটা আর হবে না শব্দের শুরুতে, শুরুতে যদি ব ফলা থাকে, যেমন জ্বর, এখানে ব ফলা উজ্জ্ব থাকবে। যেমন ত্বক, ব ফলা উজ্জ্ব থাকবে, স্বাধীন, ব ফলা উজ্জ্ব থাকবে, স্বর্গ, ব ফলা উজ্জ্ব থাকবে, দ্বারা, প্রথমে ব ফলা যুক্ত হয়েছে তার জন্য উজ্জ্ব আছে। যেমন দ্বাদশ শব্দ, এখানে ব ফলা প্রথমে থাকার কারণে ব ফলা উজ্জ্ব থাকবে। তদ্রূপভাবে এই স্বরবর্ণ আমাদের প্রথমে হচ্ছে ব ফলা, এই প্রথমে ব ফলা থাকার কারণে এই বটা আমাদের উজ্জ্ব থাকে, আমরা বাচ্চাদেরকে বলবো স্বরবর্ণ, ব উচ্চারণ হবে না। তদ্রূপভাবে আমাদের যখন হ্রস্ব ই পড়ি তখন দেখা যাচ্ছে কি যেমন হ, হ এর সাথে র ফলা যুক্ত হলে এর উচ্চারণ র মতো হবে। তাহলে আমরা এই উচ্চারণের নিয়মটা হচ্ছে হ এর সাথে যদি আমাদের র ফলা যুক্ত থাকে তাহলে উচ্চারণ র এর মতো হবে, হ এর মতো উচ্চারণ হবে না। যেমন হ র ফলা দ, উচ্চারণ হচ্ছে রথ। হ র ফলা আকার দন্তস্ব, তাহলে রাস। আবার হ র ফলা দন্তস্ব ব ফলা, প্রথমে ব ফলা ছিল প্রথমে শব্দে, এখন ব ফলা চলে গেছে শব্দের শেষে। তাহলে আমরা আরেকটা রুল যদি ব্যবহার করি, কোনো শব্দের মাঝে বা শেষে, শব্দের মাঝে ব ফলা বা শেষে ব ফলা যুক্ত থাকলে ব এর উচ্চারণ উজ্জ্ব থাকবে, ওই যুক্ত শব্দটির উচ্চারণ বর উচ্চারণটা এখানে উজ্জ্ব থাকবে, হবে না, হ্যাঁ উজ্জ্ব থাকবে ওই যুক্ত শব্দটি যে বর্ণের সাথে যুক্ত হয়েছে, যেমন দন্তস্ব এর সাথে ব ফলা যুক্ত হয়েছে, তাহলে দন্তস্ব বর্ণটা এর উচ্চারণটা দ্বিত্ব হবে, মানে দুইবার হবে আর কি। যেমন শব্দের প্রথমে যদি ব ফলা থাকে তাহলে এই ব ফলা উজ্জ্ব থাকে, উচ্চারণ হয় না, কিন্তু শব্দের মাঝে বা শেষে যদি ব ফলা থাকে আমরা দেখতে পাচ্ছি যে এই ব উজ্জ্ব থাকবে এবং যে বর্ণের সাথে ব ফলা যুক্ত হবে ওই বর্ণটা দ্বিত্ব উচ্চারণ হবে। তদ্রূপভাবে আমরা যদি এটা উচ্চারণ করি তো এটা হবে হ্রস্ব ই, দন্ত স্বর সাথে ব ফলা শেষে আছে তাহলে ব ফলা বাদ যাবে আর দন্তস্বর উচ্চারণ দ্বিত্ব হবে, এই জন্য হচ্ছে হ্রস্ব ই, যেমন হ্রস্ব উ। তাহলে আমরা এই পাশাপাশি যদি আমরা উচ্চারণগুলো সঠিক বাচ্চারা শিখাইতে পারি, বাচ্চাদের অনেক উপকার হবে।
তাহলে আমরা সাথে এই বাচ্চাদের এই বাংলা বর্ণের উচ্চারণ সহ এবং এই কম্পিউটারে কীভাবে আমরা টাইপ করতে পারি, এই ফর্মুলা যদি আমাদের বাচ্চাদের শেখায় এবং কি মাত্রা, তাহলে বাচ্চাদের অনেক উপকারিত হবে। আজকের এই সংক্ষিপ্ত ক্লাসটি আমরা এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলের সাথে থেকে সাবস্ক্রাইব এবং লাইক করে আমাদের পাশে থাকবেন। আবারও দেখা হবে অন্য ক্লাসে। Best of luck.